ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে জেলখানা, একটু পরে আমার ফাঁসি হবে ওই যে ওই জায়গাটায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। অথি বাংলা মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিওগুলো পেতে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো শুরু করতে যাচ্ছি নারায়ণগঞ্জের সোনারগাঁও অবস্থিত পিরামিডের রহস্যজনক কথা ও তার ইতিহাস নিয়ে। পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয়ই ভেসে ওঠে মিশরের মরুভূমিতে থাকা এক প্রাচীন অবকাঠামোর কথা। জানেন কি, এমন দৃশ্য শুধু মিশরেই নয়, দেখতে পাবেন নিজ দেশেই, তাও আবার ঢাকা শহরের খুব কাছেই। দেশের পিরামিড দেখতে আপনাদের যেতে হবে বাংলার তাজমহলে। বাংলার তাজমহল সহ পিরামিড নির্মাণ করেছে মুক্তিযোদ্ধা ও চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলার তাজমহল প্রতিষ্ঠার পর থেকেই সেখানে উপচে পড়া ভিড় ও দর্শনার্থীদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়ে বাংলার পিরামিড নির্মাণ করা হয়। এখানে একটি বা দুটি নয়, একসঙ্গে আটটি পিরামিড দেখতে পাবেন একসাথে।
একটা স্মৃতি হিসাবে একটা আর্ট করা হয়েছে সম্পূর্ণ স্টিলের। আমরা কিছুক্ষণের মধ্যে পিরামিডের ওইখানে চলে যাচ্ছি।
পৃথিবীর সর্বোত্তম আশ্চর্যের একটি নিদর্শন হলো পিরামিড।
মিশরের সেই ঐতিহাসিক পিরামিড নকল করে বাংলাদেশে যে পিরামিড তৈরি হয়েছে সেই পিরামিডের ভেতরে যাচ্ছি আমরা। এখানে প্রবেশ পথ, বাহির পথ।
মিশরের পিরামিডের আদলে তৈরি করা হয়েছে পিরামিড। এর দেখা যে বাংলাদেশে পাবেন তা কিন্তু এখনো অনেকেরই অজানা।
আসলে ভূতের ভূতের একটা বা একেবারে একা, কেউ নাই, আমরা শুধু দুইজন, শুধু দুইজন যাচ্ছি আমরা।
প্রতিটি পিরামিডের মধ্যেই দেখতে পাবেন একটি করে মোট আটটি মমির রেপ্লিকা।
এখানে রাজাদের পোশাক আছে, এখানে রাজাদের পোশাক আছে, এটা রানীদের পোশাক, এটা হচ্ছে রানীদের গহনা।
দুঃখিত, পর্যাপ্ত পরিমাণে আলো না থাকার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। দুই হাজার ষোলো সালে স্থাপিত এই পিরামিড দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থীরা ভিড় জমায়।
বাইরে চলে আসছি নিজের অজান্তে, তো যাই হোক অল্প জায়গা।
অল্প জায়গা।
I'm gonna set your place on fire. Let's get higher. I'm gonna set your place on fire. Let's get higher.
এই হচ্ছে সিনেমা হল।
আমরা ধীরে ধীরে এই হলের ভেতরে যাচ্ছি। আমরা চলে আসলাম হলের ভেতরে।
I'm gonna set your place on fire. Let's get higher. I'm gonna set your place on fire.
যতটুকু শুনতে পেরেছি এখানে পুরো ছবি দেখানো হয় না। আমরা সামনে চলে যাচ্ছি, সেখানে আছে কাঠগড়া এবং বিদেশি মাছ, তারপরে আছে বেহুলা লক্ষিন্দরের ঘর। তো আমরা ধীরে ধীরে একটা করে সবগুলো দেখতে থাকবো।
এখন আমরা আরেকটা হল রুমে ঢুকলাম। এখানে কি, এখানে গ্রামের কিছু ঘর বানানো হইতেছে, একেবারে পুরন গ্রাম।
আদালতের মঞ্চ।
এটা হচ্ছে আদালতের মঞ্চ, এখানে বিচার করা হয় কাঠগড়া। বিচার কার্যক্রম চলতো, ওরকম একটা ঘর ছিল। এখানে সাপ দেখা যাচ্ছে। অপরূপ সুন্দর কারুকার্য দিয়ে গঠিত এই জায়গাটা অনেক সুন্দর।
এখান থেকে ঘুরে আমরা চলে যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে।
রাবিয়ার বাসর ঘরের কান্না। আচ্ছা, এখানে নিশ্চয়ই কোনো একটা রহস্যজনক বিষয়ের ঘটনার সাক্ষী আর কি এটা। এখানে তো দেখা যায় কাঠগড়া, কাঠগড়া হয়তো ওই রুমের এইটাই এখানে নিয়ে আসছে নাকি। যে প্লেসটা করছে সেটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের যে ঘটনাটা শুনছেন আপনারা, সেটার বাসর ঘরে। তো আছে এখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের অবস্থা খুব ভয়ঙ্কর। বেহুলা মারা গেছে, খাটে শোয়া। বেহুলা তো মারা গেছে, দেখা যায় কেউ লড়ে না। যাই হোক, তাদের মতো থাকতে দিয়ে আমরা চলে যাই এখান থেকে।
আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি পিরামিডের পাশে থাকা ক্ষুদিরামের ফাঁসির মঞ্চে।
ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ সাবধানে উপরে উঠা দেখতে পাচ্ছেন।
I'm gonna set your place on fire. Let's get higher.
অযথা ফাঁসির রশি কেটে ফাঁসি দেওয়ার দরকার নেই, এখানে চলে আসবেন, ফাঁসির রশি রেডি করা আছে, ওনাকে নামাই দিলেই চলবে।
I'm gonna set your place on fire. Let's get higher. I'm gonna set
এটা হচ্ছে জেলখানা, একটু পরে আমার ফাঁসি হবে ওই যে ওই জায়গাটায় দেখতে পাচ্ছেন। তো আমি এই জায়গায় এখন ফাঁসির জন্য রেডি হইতেছি। যে ফুল বাগান, তো সবাই দেখতে।
এখন আমরা চলে যাব মাছের প্রজেক্টে। সেখানে দেখব আমরা রং বেরঙের বিদেশি মাছ।
রঙিন মাছের মেলা, আমরা রঙিন মাছের মেলাতে যাচ্ছি। কিন্তু ঢোকার সময় আমরা যা দেখতেছি সেটা হচ্ছে গিয়ে একেবারে পুরোনো আমলের যে ছবি তোলার এবং ভিডিও করা এবং projector যারা যেগুলো দিয়ে ছবি দেখা হইতো বড় বড় হলের মধ্যে, সেই জিনিসপত্রগুলো আমরা দেখতেছি।
I'm gonna set fire. Let's get place on
এগুলা ধ্বংসাবশেষ আর কি, এটা অস্তিত্ব রয়ে গেছে এখানে রেখে দিচ্ছি।
fire. Let's get higher. I'm gonna set your place on Let's get
আসলে ভাগ্য ভালো এগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখা হয় না।
I'm gonna set your place on fire.
এখন চলে যাচ্ছি রঙিন মাছের মেলা। আমরা অ্যাকোয়ারিয়ামের মধ্যে রঙিন মাছের মেলাতে ঢুকলাম। রঙিন মাছ পাশে আছে।
I'm gonna set your place on fire. Let's get higher. I'm gonna set your place on fire.
রঙিন মাছের মেলা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা দেখি আর সামনে কি আছে, চলেন।
Let's get higher.
আর পিরামিডের যে এরিয়াটা, এটা দেখা শেষ করেছি। এখানে যা ছিল আমরা টুকটাক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমরা চলে যাব তাজমহলের যে সাইডটা, ওইখানে। আমরা একটা টিকিট কেটেছি, কিন্তু দুইটা প্লেসই করতে পারবো এরকম অবস্থা। এখানে দেড়শো টাকা করে টিকিট, আপনারা আপনারা যদি আসেন তাহলে একশো পঞ্চাশ টাকা করে টিকিট দুইটা। তা আমরা বেরিয়ে চলে যাচ্ছি এখান থেকে, পিরামিড এলাকা থেকে। এক্সিট, এখানে টিকিট খালি হাতে হয়ে গেছে।
কিভাবে যাবেন পিরামিডে? ঢাকা থেকে যেতে হলে ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জগামী যে কোনো বাসে উঠতে হবে। এরপর বরপা বাস স্ট্যান্ড নামতে হবে। ভাড়া পড়বে বিশ থেকে পঁচিশ টাকা। সেখান থেকে সিএনজি দিয়ে জনপ্রতি দশ টাকা ভাড়ায় পৌঁছে যেতে পারেন তাজমহলে, তার পাশেই পিরামিড। এছাড়াও ঢাকা থেকে আরেকটা রুটে যেতে পারেন, চট্টগ্রাম মহাসড়ক হয়ে কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগাঁগামী যে কোনো গাড়িতে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে যেতে পারেন। ভাড়া পড়বে বিশ টাকা। সেখান থেকে সিএনজি করে পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় পৌঁছে যাবেন তাজমহলে। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে বাংলার তাজমহল ও পিরামিড। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। নতুন বলে অবহেলা করবেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিও বানাতে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।